নিরামিষ দিনে আমরা কি রান্না করব প্রায় সকলেই কম বেশি চিন্তায় পড়ে যাই। আজকে নিরামিষ দিনের জন্য একটা উপযুক্ত রেসিপি শেয়ার করে নিচ্ছি। কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি বিউলির ডালের বড়ি। এবার বড়িগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভেজে একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি এখানে নিরামিষ লাউ ঘন্ট করছি। এরপর ওই তেলে গোটা সাদা জিরে আর শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা, একটু আমি থেতো করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়ব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো। আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। লাউগুলোকে ঘন্টের মতো সরু সরু করে যেরকম আলু ভাজা আমরা কাটি ওই রকমভাবে কেটে নিয়েছি। এবার লাউগুলো সব দিয়ে দেব। নিরামিষ লাউ ঘন্ট তো আমরা বাড়িতে সকলেই করি, কিন্তু আমি এখানে এমন একটা উপকরণ দিয়ে করব যেটা দিলে কিন্তু লাউ ঘন্টটা আরও খেতে ভালো হবে। এরপর সব লাউগুলো ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়ে প্রয়োজন মতো নুন আর মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার সব কিছু মিশিয়ে নেব। লাউতে বেশি জল দিতে হয় না, প্রয়োজন না পড়লে জল দিতে হয় না, কারণ লাউটা যদি কচি হয় তাহলে সেটা থেকেই জল বেরিয়ে যায়। এরপর আমি দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। লাউ থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু একটুও জল আমি দিইনি। এবার যে উপকরণটা আমি দেব সেটা হলো, আমি এখানে টু টেবিল স্পুন মতো গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে চালের গুঁড়োটা মিশিয়ে নেব, যাতে কোনো রকম দলা না থাকে। আপনারা চাইলে এখানে সেদ্ধ চালের গুঁড়োও দিতে পারেন, তবে গোবিন্দভোগ চালের গুঁড়োটায় যেহেতু একটা খুব সুন্দর গন্ধ হয়, তাহলে এটা দিলে খুব ভালো হয় ঘন্টটা। এবার দিয়ে দিলাম। দিয়ে লাউয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটা দেওয়ার ফলে টেস্টটা তো খুব ভালো হয়, এছাড়া বেশ ঘন্টটা মাখা মাখা মতো হয়। বাটিটাতে জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। জল দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
একটু মিষ্টি দিয়ে দিলাম, কিছুটা মিষ্টি আরও দিয়ে দিলাম। লাউ ঘন্টটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, নিরামিষ খাবার মিষ্টি হলেই খেতে ভালো লাগে। মিষ্টিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। নিরামিষ লাউয়ের ঘন্ট একদম রেডি হয়ে গেছে। লাউগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইরকমভাবে লাউ ঘন্ট করলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এরপর ভেজে নেওয়া বড়িগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও লাউ লাউয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। এবার বড়িগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। শেষে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। ধনেপাতা কুচিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। ভালো করে সব কিছু আবার মিশিয়ে নেব। রেডি হয়ে গেল নিরামিষ লাউয়ের ঘন্ট। এরপর আমি একটা বাটিতে তুলে নেব, সার্ভ করে নেব। এই যে আমি একটা প্লেটেতে সার্ভ করে দিয়েছি।